এগুলো ভাই কি?
এগুলো ফরিদপুর।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী রায়ের বাজার কৃষি মার্কেট, এক কথা সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এক কথায় ফিরোজ এন্টারপ্রাইজ বলে কথা। দেখতে পাচ্ছেন স্ক্রিনে গর্ভবতী পেঁয়াজ, গর্ভবতী রসুন পাওয়া যাচ্ছে। এক কথায় অসাধারণ রসুন পাওয়া যাচ্ছে, আলু পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে আছে ফিরোজ এন্টারপ্রাইজের এক ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসা ভালো।
অসুস্থ নাকি ভাইয়া?
না, অসুস্থ না, সুস্থ।
সুস্থ? অনেকজনের ব্যবসায়িক জন্য অসুস্থ হয়ে যায়, তা বলছি অসুস্থ কিনা।
না না অসুস্থ না।
তা আচ্ছা, কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
আমার ঘরে পেঁয়াজ, আলু, রসুন,
পেঁয়াজ, আলু, রসুন। কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে ভাইয়া?
ফরিদপুরের পেঁয়াজ পাওয়া যাচ্ছে, রাজশাহী পেঁয়াজ পাওয়া যাচ্ছে।
ফরিদপুর রাজশাহীর পেঁয়াজ না? আচ্ছা, তো ভাই এখানে তো পেঁয়াজ অনেক দেখতেছি ভাইয়া, ডানে বামে গেলে পেঁয়াজ আর পেঁয়াজ, সাগর মনে হচ্ছে ভাইয়া, তাই না? তো এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এগুলো রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ।
রাজবাড়ি ফরিদপুরের পেঁয়াজ। দাম কত করে আজকের বাজারে?
দাম আজকের বাজারে আছে চৌষট্টি টাকা, তেষট্টি টাকা, বাষট্টি টাকা।
চৌষট্টি, তেষট্টি, বাষট্টি না?
হ্যাঁ,
পচা আছে? কোনো পচা নাই, এক পরিষ্কার।
হ্যাঁ, কোনো কথা নেই, পরিষ্কার।
আর এগুলো ভাই কি?
এগুলো ফরিদপুরের পেঁয়াজ, এগুলো চৌষট্টি টাকা।
ফরিদপুরের এগুলো? হ্যাঁ, আচ্ছা, এগুলো সামনেরগুলো
এটা এটা আছে পাবনা, এগুলো পাবনার দেশি পেঁয়াজ।
আপনার কি পেঁয়াজ এগুলো? দেশি? কত করে?
এটি এটিও চৌষট্টি টাকা।
একই দাম, একই দাম। এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এগুলো রাজশাহী,
রাজশাহীর কত করে পেঁয়াজ আজকের বাজারে?
আজকের বাজারে আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, খোলা কাটা নাই, এক পরিষ্কার।
না পরিষ্কার,
আচ্ছা, বস্তায় কি পরিমাণে আছে?
আশি কেজি মতন,
আশি কেজির মতন আছে না? আশি কেজি বা পঞ্চাশ কেজি সবই পাওয়া যাবে আপনার কাছে না?
পঞ্চাশ কেজি আছে ফরিদপুরে।
কোনগুলো? এগুলো ফরিদপুরের পেঁয়াজ না? অনেকজন পঞ্চাশ কেজি নিতে চায় ভাইয়া, বুঝছেন, সেজন্য বললাম।
ফরিদপুরে
ফরিদপুরে কত করে এটা?
এটি বাষট্টি টাকা,
বাষট্টি টাকা। এগুলো
এগুলো তেষট্টি টাকা।
কি পেঁয়াজ?
এটা ফরিদপুরে।
ফরিদপুরের পেঁয়াজ না? আচ্ছা, তো ভাই তো আলু পাওয়া যাচ্ছে আপনার ঘরে দুই রকমের আলু, লাল সাদা। লালটা কি আলু ভাইয়া?
লালটা উত্তরবঙ্গের,
উত্তরবঙ্গের আলু। আলু কত করে আজকে বাজারে?
আজকের বাজারে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। আর এটা
এটা চুয়াল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কি আলু এটা?
এটা ডায়মন্ড আলু।
ডায়মন্ড চুয়াল্লিশ টাকা। আচ্ছা, এগুলো পাবে ফিরোজ এন্টারপ্রাইজে। তো ভাই রসুন দেখা যাচ্ছে, রসুনগুলো কি অবস্থা ভাই বলবেন একটু?
রসুন দুইশো আট টাকা, দশ টাকা।
দুশো আট টাকা দশ টাকা চায়না রসুন।
হ্যাঁ
আচ্ছা, এটা ডিপ মনে হচ্ছে, এটা একটু হোয়াইট মনে হচ্ছে, দাম কি সেন্স নাকি?
হ্যাঁ, এই দুই টাকা তিন টাকা আপ ডাউন।
দুই টাকা তিন টাকা। আচ্ছা, তো ভাই এখানে তো দেখতেছি পেঁয়াজ রসুন যে দাম বাড়তি মনে হচ্ছে। আলুর দাম কি আগের মতনই আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফরমালায় তো তাই কয়।
তাহলে পেঁয়াজ রসুনের দাম বাড়তি, আগামীতে বাড়বে নাকি ভাইয়া? বাড়বে, বাড়বে, আগামীতে বাড়বে। আচ্ছা, আপনার ঘরের নাম কি?
ঘরের নাম ফিরোজ এন্টারপ্রাইজ,
ঠিকানা মোহাম্মদপুর নাকি?
মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট,
মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট। ফোন নাম্বারটা?
zero one seven four two zero one seven two nine one.
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।